হয়েছে গতকাল জম্মু কাশ্মীরের পাহালগাঁওয়ে সন্ত্রাসবাদীদের দ্বারা প্রায় তিরিশ জন নিরীহ ভারতবাসী নৃশংসভাবে গুণ হয়েছে এই হত্যাকাণ্ডের নিন্দা জানানোর জন্য তার সাথে যারা নিহত এবং আহত পরিবার তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করার জন্য এবং ভারত দেশের সাথে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের একশো চল্লিশ কোটি মানুষ এই দেশের আমরা যে ঐক্যবদ্ধ সন্ত্রাসবাদ দমনের জন্য ভারত সরকার এবং জম্মু কাশ্মীরের সরকার এবং জম্মু কাশ্মীরের যে জনগণ এই দেশের সমস্ত শান্তি জনগণের সাথে আমরা তাদের প্রতি আমাদের সংহতি জ্ঞাপনের জন্য আজকে আমরা মিলিত হয়েছি যদিও এটা একটা প্রতীকী তো তার মধ্য দিয়ে এরকম একটা খুবই দুর্যোগ মুহূর্তে আমরা ভারতবাসীরা যে ঐক্যবদ্ধ হতে জানি তা আমাদের পার্টির তরফ থেকে এবং রাজ্যের জনগণের তরফ থেকে আমাদের এই ছোট্ট আয়োজনের মধ্য দিয়ে সারা দেশের সাথে আমরা আজকে একাত্ম হয়ে এখানে মিলিত হয়েছি আমরা আশা করব আমাদের দেশের সরকার জম্মু কাশ্মীরের সরকার এবং কাশ্মীর জনগণ অবশ্যই এই সন্ত্রাসবাদী দমনে তারা সফল হবেন এবং সেই জায়গায় আমরা ত্রিপুরাজ্যের মানুষ এবং আমাদের পার্টি সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা সর্বতভাবে গিয়ে জিএসএর কোনো স্কোপ নেই কিন্তু নৈতিকভাবে আমাদের সমর্থন আমরা এই সন্ত্রাসবাদী দমনের জন্য যে সরকার যে উদ্যোগ তার প্রতি আমরা আমাদের সমর্থন আমরা